সকালে ঘুম থেকে উঠেই যদি আপনার প্রথম ভাবনা হয় কৃতজ্ঞতা, তাহলে বুঝে নিন আজ আপনার দিনটি অলৌকিক হতে চলেছে। এটি কোনো মোটিভেশনাল ডায়ালগ নয়, এটি এক সার্বজনীন নিয়ম। ইউনিভার্স তাকেই আরও বেশি দেয় যে আগে থেকেই তার আশীর্বাদগুলো অনুভব করতে জানে। তাই আজ থেকেই প্রতিদিন সকালে মাত্র পনেরো মিনিট এই গ্র্যাটিটিউড অ্যাফার্মেশনগুলো শুনুন আর দেখুন কিভাবে আপনার চিন্তা, আপনার দিন এবং আপনার ভাগ্য ধীরে ধীরে বদলে যেতে শুরু করে। এই শব্দগুলো শুধু কিছু বাক্য নয়, এগুলো আপনার ভাগ্যকে রিপ্রোগ্রাম করার কোডিং। আর যদি আপনি টানা একুশ দিন এগুলো শুনতে থাকেন, তাহলে আপনার জীবনে ম্যানিফেস্ট হতে শুরু করবে সেই সব কিছু যেগুলো এতদিন আপনি শুধু চেয়েই গেছেন। চলুন শুরু করি আপনার জীবন বদলে দেওয়া সবচেয়ে শক্তিশালী সকাল, গ্র্যাটিটিউডের বিজ্ঞান আর ব্রহ্মাণ্ডীয় রহস্য। সকালে উঠেই যদি আপনার প্রথম ভাবনা হয় কৃতজ্ঞতা, তাহলে তা শুধু একটি অভ্যাস নয়, এটি একটি শক্তিশালী মানসিক ও ব্রহ্মাণ্ডীয় প্রক্রিয়া। নিউরোসায়েন্স অনুযায়ী যখন আমরা হৃদয় থেকে কোনো কিছুর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করি, তা যত ছোটই হোক না কেন, তখন আমাদের মস্তিষ্ক ডোপামিন ও সেরোটোনিনের মতো ফিল গুড কেমিক্যাল নিঃসৃত করে, যা আমাদের আনন্দ, শান্তি ও আত্মবিশ্বাসের অনুভূতি দেয়। কিন্তু আসল পরিবর্তন ঘটে তখনই যখন আপনি নিয়মিত গ্র্যাটিটিউডের চর্চা করেন, কারণ এতে আপনার মস্তিষ্কের নিউরাল পাথওয়ে বদলাতে শুরু করে। এটি এক ধরনের মানসিক যোগ, যার ফলে আপনার ব্রেন প্রতিদিন পজিটিভিটিকে ডিফল্ট হিসেবে গ্রহণ করতে শেখে। আপনার subconscious mind এ একটি নতুন বিশ্বাস তৈরি হয়, আপনি সব সময় আশীর্বাদ প্রাপ্ত, সুরক্ষিত ও সমর্থিত। আর এই বিশ্বাসই ইউনিভার্সকে একটি স্পষ্ট সংকেত পাঠায় যে এই আত্মাকে আরও দেওয়া উচিত, কারণ সে আগে থেকেই কৃতজ্ঞ। এবার বুঝে নেওয়া যাক কেন বিশেষ করে ভোরবেলা বা ব্রহ্ম মুহূর্তে গ্র্যাটিটিউড সবচেয়ে বেশি কার্যকর। ভোর তিনটে ত্রিশ মিনিট থেকে পাঁচটা ত্রিশ মিনিট পর্যন্ত সময়কে ব্রহ্ম মুহূর্ত বলা হয়, যখন পৃথিবী, ব্রহ্মাণ্ড এবং আপনার ভেতরের শক্তি সবচেয়ে বিশুদ্ধ থাকে। এই সময় আপনার মস্তিষ্ক আলফা ও থিটা ব্রেন ওয়েভ স্টেটে থাকে, অর্থাৎ সচেতন মন ও অবচেতন মন প্রায় একসঙ্গে সক্রিয় হয়। এই অবস্থায় যে কোনো চিন্তা গভীরভাবে আপনার ভেতরে ছাপ ফেলে, যেন আপনি নিজের ভাগ্যকে নিজেই নতুন করে প্রোগ্রাম করছেন। তাই যদি আপনি ব্রহ্ম মুহূর্তে মাত্র পনেরো মিনিট মন থেকে গ্র্যাটিটিউড অ্যাফার্মেশন শোনেন, সেগুলো আপনার ভবিষ্যৎকে আপনার ভাবনার মতো করে গড়ে তুলতে শুরু করে। এখন কথা বলি ব্রহ্মাণ্ডের সেই তিনটি রহস্যময় নিয়মের কথা, যেগুলো গ্র্যাটিটিউডের মাধ্যমে সক্রিয় হয়। প্রথমত, ল অফ রেজোনেন্স বা কম্পনের নিয়ম। আপনি যে অনুভূতির সঙ্গে বাঁচেন সেই কম্পনই ব্রহ্মাণ্ডে পৌঁছায়। গ্র্যাটিটিউড সবচেয়ে উচ্চ ফ্রিকোয়েন্সির অনুভূতিগুলোর একটি। আপনি যখন কৃতজ্ঞতায় থাকেন, তখন আপনার শক্তি ডিভাইন ফ্রিকোয়েন্সির সঙ্গে মিলে যায় এবং সেই রেজোনেন্স থেকেই ব্রহ্মাণ্ড আপনাকে একই ধরনের অভিজ্ঞতা ফিরিয়ে দেয়।
দ্বিতীয়ত, ল অফ ভাইব্রেশন বা শক্তির গতির নিয়ম। এই ব্রহ্মাণ্ডে সবকিছুই কম্পন করে, একটি চিন্তা, একটি অনুভূতি, একটি বস্তু, সবই। গ্র্যাটিটিউডের ভাইব্রেশন সবচেয়ে বিশুদ্ধ ও চৌম্বকীয়। যখন আপনি বারবার thank you universe বলেন, তখন আপনার ফ্রিকোয়েন্সি প্রাচুর্য, শান্তি ও নিরাময়ের সঙ্গে যুক্ত হয়। আর এই ভাইব্রেশনই অর্থ, ভালোবাসা, সুযোগ ও অলৌকিক ঘটনাকে আপনার দিকে টেনে আনে। তৃতীয়ত, ল অফ অ্যাসাম্পশন বা বিশ্বাসের নিয়ম। আপনি যা বিশ্বাস করেন সেটাই আপনার বাস্তবতা হয়ে ওঠে। গ্র্যাটিটিউডের অভ্যাস আপনাকে এমন এক অবস্থায় নিয়ে যায় যেখানে আপনি আগে থেকেই ধরে নেন যে আপনার কাছে সবকিছু আছে, আর এই ধারণাটাই বাস্তবতায় রূপ নিতে শুরু করে। ইউনিভার্স কখনো বিভ্রান্ত হয় না, সে আপনার অনুভূতি ও বিশ্বাসকে ধরে নিয়ে সেটাকেই বাস্তব করে তোলে। তাই এখন সময় এসেছে এই শক্তিশালী নিয়মগুলোকে সক্রিয় করার। চলুন আমরা এগিয়ে যাই সেই যাত্রায় যেখানে প্রতিদিন সকালে শোনা অ্যাফার্মেশনগুলোর মাধ্যমে আপনি আপনার ফ্রিকোয়েন্সিকে ডিভাইন লেভেলে নিয়ে যাবেন। এই অ্যাফার্মেশনগুলো শুধু শুনবেন না, হৃদয় ও আত্মা দিয়ে অনুভব করুন। প্রতিটি বাক্যের পর তিন সেকেন্ড থামুন, যাতে সেই অনুভূতিটি আপনার ভেতরে গভীরভাবে প্রবেশ করতে পারে। চাইলে চোখ বন্ধ করতে পারেন। ধ্যান মুদ্রায় বসে প্রতিটি শব্দ এমন অনুভূতি নিয়ে শুনুন যেন তা ইউনিভার্স পর্যন্ত পৌঁছে যাচ্ছে। তেত্রিশটি শক্তিশালী মর্নিং গ্র্যাটিটিউড অ্যাফার্মেশন। এক, আমি প্রতিদিন সকালে আমার জীবনের জন্য ব্রহ্মাণ্ডকে ধন্যবাদ জানাই। দুই, আমার কাছে যা কিছু আছে তা আমার আত্মার প্রাচুর্যের প্রতিফলন। তিন, আমি প্রতিটি শ্বাস ও প্রতিটি হৃৎস্পন্দনের জন্য গভীরভাবে কৃতজ্ঞ। চার, ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি আমার পক্ষেই কাজ করছে। পাঁচ, আজ আমি আমার ভেতরের শান্তি, শক্তি ও আনন্দ সম্পূর্ণভাবে অনুভব করছি। ছয়, আমার জীবনের প্রতিটি ঘটনা আমাকে মহান হওয়ার পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। সাত, আমি আমার শরীর, মন ও আত্মার জন্য কৃতজ্ঞ। আট, ব্রহ্মাণ্ড আমাকে অবিরাম ভালোবাসা ও আলোর পথে পরিচালিত করছে। নয়, আমি অসীম সুযোগ আকর্ষণ করার এক শক্তিশালী চুম্বক। দশ, আমার ফ্রিকোয়েন্সি এখন প্রাচুর্য, নিরাময় ও অলৌকিকতার সঙ্গে সমন্বিত। এগারো, প্রতিটি নতুন সকাল নতুন শক্তি নিয়ে আবার শুরু করার সুযোগ দেওয়ার জন্য আমি কৃতজ্ঞ। বারো, আমি খোলা হৃদয়ে অর্থ ও সমৃদ্ধির শক্তিকে গ্রহণ করছি। তেরো, আমার অবচেতন মন এখন সাফল্যের জন্য পুনঃপ্রোগ্রাম হচ্ছে। চোদ্দ, প্রতিদিন ব্রহ্মাণ্ড আমাকে সঠিক পথে এগিয়ে যাওয়ার সংকেত দিচ্ছে। পনেরো, আমি যেসব বিষয়ে কৃতজ্ঞ সেগুলো আমার জীবনে আরও বৃদ্ধি পাচ্ছে। ষোলো, এই জীবনের যাত্রার প্রতিটি অভিজ্ঞতার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। সতেরো, আমি প্রতিটি মুহূর্তে ও প্রতিটি শ্বাসে ডিভাইন ইন্টেলিজেন্সের সঙ্গে যুক্ত। আঠেরো, আমার আত্মা জাগ্রত হচ্ছে এবং আমার জীবন রূপান্তরিত হচ্ছে।
উনিশ, আমার চিন্তা, আমার শব্দ ও আমার অনুভূতি এখন ইতিবাচকতায় পরিপূর্ণ। কুড়ি, আমি ভালোবাসার উৎস এবং আমি আমার জীবনে ভালোবাসাকে আমন্ত্রণ জানাই। একুশ, আমি আমার ভেতরের শক্তিকে চিনতে পারছি এবং তাকে জাগ্রত করছি। বাইশ, আমি যখন বিশ্বাস করি তখন ইউনিভার্স সবসময় আমাকে সাহায্য করতে প্রস্তুত থাকে। তেইশ, আমি এখন ভয় ও সন্দেহ থেকে মুক্ত। চব্বিশ, আমার চারপাশে সিঙ্ক্রনিসিটি ঘটছে, এটি অলৌকিক ঘটনার সূচনা। পঁচিশ, আমি আমার গভীরতম ইচ্ছাগুলোর সত্যিকারীর ও যোগ্য অধিকারী। ছাব্বিশ, আমার জীবনে এখন ভারসাম্য, প্রাচুর্য ও প্রাণবন্ত সুস্থতা প্রবাহিত হচ্ছে। সাতাশ, আমি আমার আত্মার উদ্দেশ্যের সঙ্গে সম্পূর্ণভাবে একাত্ম। আঠাশ, আমার চেতনা প্রসারিত হচ্ছে এবং আমি নিজেকে ব্রহ্মাণ্ডের সঙ্গে এক অনুভব করছি। উনত্রিশ, আমি প্রতিদিন সকালে ব্রহ্মাণ্ড থেকে একটি নতুন আশীর্বাদ গ্রহণ করি। ত্রিশ, আমি কৃতজ্ঞ যে আমি বেঁচে আছি, শিখছি এবং ভালোবাসার সঙ্গে জীবনযাপন করছি। একত্রিশ, আমার শক্তি এখন আকর্ষণের কেন্দ্র হয়ে উঠছে। আমি যা চাই তাই আকর্ষণ করছি। বত্রিশ, ইউনিভার্স আমাকে দেখছে, শুনছে এবং আমার সঙ্গে পথ চলেছে। তেত্রিশ, আজকের দিনটি আমার। আমি শক্তি, আমি আলো, আমি ভালোবাসা।
আপনি যদি এই শব্দগুলো শুধু শুনে না থেকে গভীরভাবে অনুভব করে থাকেন, তাহলে বুঝে নিন আপনি এখন ব্রহ্মাণ্ডের সঙ্গে সংযুক্ত হয়ে গেছেন। এখন ইউনিভার্স আপনাকে দেখছে, শুনছে এবং আপনার ফ্রিকোয়েন্সি অনুভব করছে। তাই আজ থেকেই প্রতিদিন সকালে টানা একুশ দিন এই ভিডিওটি শুনুন। এগুলো শুধু অ্যাফার্মেশন নয়, এগুলো আপনার ভাগ্যের কোড, একটি অ্যাফার্মেশন মেডিটেশন। এখন কয়েকটি মুহূর্ত শুধু নিজের জন্য বের করুন, নিজের সঙ্গে দেখা করার জন্য, ইউনিভার্সের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আপনি যেখানে আছেন সেখানেই শান্ত হয়ে বসুন, ধীরে ধীরে চোখ বন্ধ করুন এবং একটি লম্বা গভীর শ্বাস নিন। ভেতরে টেনে নিন জীবনের শক্তি আর ছেড়ে দিন সব চিন্তা, সব ক্লান্তি, সব অস্থিরতা। এই মুহূর্তটি শুধু আপনার জন্য। এখন আপনার হৃদয়ের ভেতরে সেই পবিত্র স্থানে যান যেখানে শুধু শান্তি, ভালোবাসা আর কৃতজ্ঞতা রয়েছে। ধীরে ধীরে মনে মনে বলুন, ধন্যবাদ ইউনিভার্স, ধন্যবাদ জীবন, ধন্যবাদ আমি নিজেকে। প্রতিটি শব্দ হৃদয় থেকে বলুন, যেন আপনার শব্দ থেকে আলো বেরিয়ে পুরো ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়ছে এবং ইউনিভার্স আপনার শক্তিকে চিনে নিচ্ছে, আপনার অনুভূতিকে শুনছে, আপনার হৃদয়ের গভীরতাকে বুঝছে। আবার একবার গভীর শ্বাস নিন এবং অনুভব করুন আপনার চারপাশে একটি অদৃশ্য শক্তি রয়েছে, যে শক্তি আপনাকে দেখছে, আপনার শব্দ, অনুভূতি আর ইচ্ছাগুলো গ্রহণ করছে। এখন ধীরে ধীরে নিজের ভেতরে এই অনুভূতি জাগান, আমি ধন্য, আমি কৃতজ্ঞ, আমি সম্পূর্ণ নিরাপদ ও সমর্থিত। প্রতিটি শ্বাসের সঙ্গে অনুভব করুন আপনি ব্রহ্মাণ্ডের সঙ্গে এক হয়ে যাচ্ছেন। আপনার চিন্তা, অনুভূতি ও শক্তি সবই এখন প্রাচুর্য, শান্তি, ভালোবাসা ও কৃতজ্ঞতায় কম্পিত হচ্ছে।
এখন ইউনিভার্সের কাছে বিনীত কিন্তু শক্তিশালীভাবে অনুরোধ করুন, প্রিয় ব্রহ্মাণ্ড, আমাকে আরও সুযোগ ও অভিজ্ঞতা দিন। আমাকে দেখান যা আমার সর্বোচ্চ বিকাশের জন্য প্রয়োজন। আমাকে এমন কিছুতে রূপান্তর করুন যা আমি কখনো কল্পনাও করিনি, কারণ আমি এখন প্রস্তুত।
এই অনুভূতিকে পুরো শরীরে ছড়িয়ে পড়তে দিন। আপনার হৃদয় খুলে যাচ্ছে, মন শান্ত হচ্ছে এবং আত্মা হাসছে। ধীরে ধীরে মুখে একটুখানি হাসি আনুন, যে হাসি আপনার অন্তরের সত্য থেকে আসে, ইউনিভার্সকে ধন্যবাদ জানানোর অনুভূতি থেকে আসে। তারপর নিজের সঙ্গে স্নেহ ভরে বলুন, আজকের দিনটি আমার। আজ আমি আমার অন্তর্নিহিত শক্তির মধ্যে আছি। আমি আমার স্বপ্নগুলো বাস্তব করার জন্য প্রস্তুত, কারণ ইউনিভার্স আমার সঙ্গে এবং আমি ইউনিভার্সের সঙ্গে। কিছুক্ষণ এই শক্তিতেই থাকুন, শুধু শ্বাস নিন আর ছেড়ে দিন। এখন আপনি অ্যালাইন্ড, জাগ্রত ও ক্ষমতাবান। যদি এই শব্দগুলো আপনার হৃদয় ছুঁয়ে থাকে, যদি এই ভিডিওতে আপনি শান্তি, শক্তি বা কোনো উত্তর অনুভব করে থাকেন, তাহলে অনুগ্রহ করে এই বার্তাকে এখানেই থামিয়ে রাখবেন না। একটি লাইক দিন, যাতে ইউটিউব বুঝতে পারে ভিডিওটি মূল্যবান। নিচে কমেন্টে লিখুন, ধন্যবাদ ব্রহ্মাণ্ড বা কৃতজ্ঞতার শক্তি, যাতে আপনার শক্তি ইউনিভার্স পর্যন্ত পৌঁছায়। আর এই ভিডিওটি শেয়ার করুন তাদের সঙ্গে যারা নিজেদের ভাঙা, ক্লান্ত বা একা অনুভব করছেন, কারণ হয়তো এই ভিডিওটাই কারোর সকাল বদলে দিতে পারে, কারোর চিন্তাধারা পাল্টে দিতে পারে। আর যদি আপনি চান প্রতিটি সকালে এমনই গভীর আত্মাকে স্পর্শ করা অ্যাফার্মেশন ও ব্রহ্মজ্ঞান পেতে, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, কারণ পরের ভিডিওটি হয়তো আপনার ভাগ্যই বদলে দিতে পারে।